হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলেছেন ভাই ফেলডা কোম্পানির একটা ভিডিও বানান। ভাই ফেলডা কোম্পানির ভিডিও বানাইলে আমার এখানে তো মানে বছরও শেষ, মাস শেষ, আজকে মাসের তিন চার দিন আছে আর, ঠিক আছে। এই কারণে আমি ওইখানে যাই ভিডিও করলে আপনারা দেখতেন বুঝতেন, সবচেয়ে ভালো হতো। তো এই জন্য আমি যাইতে পারতেছি না। তো ওই কয়েকটা দিন যাওয়ার পরে আমি ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু আপনাদের কমেন্টের জন্য আজকে ভিডিওটা করা, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, আর কিছু কথা এমনি আমাদের স্টেটের সব কিছু দিয়ে আর দেখাই আর কথা বলি, কিছু শুনুন আপনারা। ফেলডা কোম্পানি খুব সুন্দর একটা কোম্পানি, মালয়েশিয়ার ভিতরে সব থেকে এক নম্বর কোম্পানি, এটা যৌথ কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানিতে মনে করেন কি যে ওনাদের নিজস্ব স্টেট আছে, অনেকগুলা স্টেট আছে, সারা মালয়েশিয়াদের স্টেট আছে, এবং তাদের এই স্টেটের ফল দিয়ে তারা নিজেরাই তেল বানায়, ফ্যাক্টরি আছে, ঠিক আছে। আবার আমি যতদূর জানি শুনছি আরও অন্য ডোরিয়ান বাগান আছে, অন্য ইয়ে আছে, ঠিক আছে। আর এই কোম্পানিতে সুযোগ সুবিধা সব দিক দিয়ে ভালো। এই কোম্পানিতে বেতনও ভালো, ঠিক আছে, বেতন ভালো, তারপরে থাকা খাওয়া, থাকা টাকা অন্য সব কিছু ফ্রি, ভিসা লাগানো ফ্রি, ঠিক আছে। আবার সরকার থেকে কোনো টাকা পয়সা দিলে এগুলা মানে এক টাকাও ই করে না, এগুলা সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, ঠিক আছে। আবার মনে করেন কি যে আমি যতদূর জানি যে কোনো নতুন লোক আসলে যে কয় টাকা মানে সরকারি রেটে ই দিয়ে আসে ওটা ও দিয়ে দেয় বলে শুনেছি আর কি। তো এই কোম্পানিটা এরকম খুব ভালো কোম্পানি, একটা খুব বড় কোম্পানি। এই জন্য এই কোম্পানিতে আসতেছেন যারা, আপনাদের কপাল খুলে যাবে শুধু এই কোম্পানিতে যদি আসেন। কিন্তু এই কোম্পানির নামে অন্য কোম্পানিতে আসলে কলি এটা আমি বলতে পারবো না ভাইয়া। এই কোম্পানিটা এরকম। আমাদের এখানে স্টেট আছে ফেলডা কোম্পানির একটা, ওনারা খুব ভালো কাজ কাম করে, ভালো বেতন ওঠায়, দুই হাজার থেকে তিন হাজারের ভিতরে টাকা ওঠায়, ঠিক আছে। আর রাসন যারা দেয় তারা দুই হাজার বাইশশো এরকম করে বেতন ওঠায়, ঠিক আছে। তো আপনারা যারা আসতে চান আসেন, ইনশাল্লাহ ভালো থাকবেন।